Jagadhatri, স্বয়ম্ভু আর চিরঞ্জিত তিনজন মিলে কথা বলতে থাকে। চিরঞ্জিত বলে, জ্যাস, ডিপার্টমেন্ট থেকে সাধুদা কিন্তু আমার উপর নজর রেখেছে, আমাকে সন্দেহ করছে। তখন জগদ্ধাত্রী বলে, সেটাই তো স্বাভাবিক চিরঞ্জিত, এই কদিনে তুমি অনেকটা বদলে গেছো, আর সাধুদা হলো আমাদের বস, আমাদের স্যার, তার চোখে যে সবটা পড়বে সেটা আমি খুব ভালো মতনই জানতাম, তবে আমাদেরকেও একটু সাবধানে চলতে হবে। এরপর স্বয়ম্ভু বলে, এর পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে জ্যাস? জ্যাস তখন বলে, সেটাই তো ভাবছি কি করা যেতে পারে। এর মধ্যেই চলে এসেছে সাধুদা, নন্দিতাকে নিয়ে এসে গেছে জগদ্ধাত্রী ডেরায়। আর তখনই জগদ্ধাত্রী চমকে যায় আর বলে, সাধুদা আপনি এখানে? সাধুদা বলে, আমি জানতাম, আমি জানতাম জ্যাস সান্যাল কখনো শেষ হতে পারে না। জ্যাস, তুমি আমাদের ডিপার্টমেন্টে ফিরে চলো, এই কেসের দায়িত্ব তোমাকেই দেওয়া হবে। কিন্তু জ্যাস বলে, না সাধুদা, এখন আমি কোনোভাবেই ডিপার্টমেন্টে ফিরে যাব না। এখন আমাদের প্রতিপক্ষ অনেক বেশি নিশ্চিন্ত আছে এইটা ভেবে যে জ্যাস সান্যাল আর এই পৃথিবীতেই নেই, কিন্তু তাদেরকে ধরতে হবে, সেই জন্যই আমার এই ছদ্মবেশ, আমার এই গা ঢাকা দেওয়া, ব্যাস এটার জন্যই। এর মধ্যেই কাকন বাড়ির সবাইকে বলে দেয় সে জগদ্ধাত্রীকে দেখে নিয়েছে, জগদ্ধাত্রী বেঁচে আছে, কিন্তু উৎসব দেবুদা হিসাব মেলাতে পারে না। জগদ্ধাত্রীকে তো দেখে এসেছিল ডেড বডি হিসেবে, সে কি করে পায়ে হেঁটে এখানে আসতে পারলো, এই হিসাবটা কোনোভাবেই মেলাতে পারছে না বাড়ির সবাই। তখনই চন্দ্রবদন বলে, আমার মনে হয় কাকন ভুল দেখেছে, কাকন এটা ঠিক দেখেনি, কিন্তু কাকন বারবার করে এটাই প্রমাণ করতে থাকে সে জগদ্ধাত্রীকেই দেখেছে। এর মধ্যেই দেখা যায় যে মেনন ফোন করেছে স্বয়ম্ভুকে আর বলে, আপনি আমাকে চিনবেন না, আপনাকে আমি সাহায্য করতে পারি। কৌশিকী মুখার্জিকে যে বন্দুকটা দিয়ে মারা হয়েছিল সেটা আমি জানি কোথায় রয়েছে, আপনি ঠিকানাটা লিখে নিন, তাহলে আপনি যেতে পারবেন। স্বয়ম্ভু ফোনের মধ্যে ঠিকানাটা লিখে নেয় আর বলে, ঠিক আছে, thank you. এরপর জগদ্ধাত্রীকে বলে, জ্যাস, বড়দিকে যারা মেরেছিল সেই বন্দুকটা পাওয়া গেছে, আমাদেরকে এক্ষুনি বেরোতে হবে। এরপর সবাই মিলে বেরিয়ে পড়ছে। অন্যদিকে দেখা যায় মেহেন্দি ব্যাপারটাকে নিয়ে যথেষ্ট চিন্তিত, কে এই কাজটা করতে পারে আর কেনই বা সে এই কাজটা করছে। দেবুদা বলে, আমাকে সেদিনকার বাগচি বলেছিল জ্যাস সান্যাল নাকি মরতে পারে না, জ্যাস সান্যাল শেষ হতে পারে না, তাই মনে হচ্ছে কথাটা কোথাও একটা গিয়ে মিলে যাচ্ছে। কি হবে এখন বাবা? চন্দ্রবদন বলে, আমিও তো সেটাই ভাবছি। এর মধ্যেই উৎসবের কাছে ফোন এসে গেছে, কৌশিকী মুখার্জির জ্ঞান ফিরে এসেছে। এই খবরটা শোনার পর তো আরোই অবস্থা খারাপ হয়ে যায়। বৈদেহী মুখার্জি মেহেন্দিকে বলে, একদম ভেঙে পড়বে না, কৌশিকীর জ্ঞান ফিরেছে তো কি হয়েছে, তোমরাই মুখার্জি বাড়ির সর্বে সর্বা হয়েই থাকবে, তোমরাই এই বাড়ির দায়িত্ব নেবে, বিজনেসের দায়িত্ব নেবে, সবটা করবে তোমরা। কৌশিকী মুখার্জি তার ধারে কাছেও ঘেঁষতে পারবে না, আমি ব্যবস্থা করব। কিন্তু উৎসব আর মেহেন্দি বুঝতে পারে কৌশিকীর কাছে তারা কিচ্ছু না, আর কৌশিকী যদি চায় সবই করতে পারে, তার কাছে অসম্ভব বলে কিছুই নেই। এরপর জগদ্ধাত্রীরা সেই ঠিকানায় পৌঁছে গেছে, সেখান থেকে সেই বন্দুকটা খুঁজে বারও করেছে। আর তারপরেই স্বয়ম্ভু বলে, কি হয়েছে? জগদ্ধাত্রী বলে, আমি একটা কথাই ভাবছি, কে আমাদেরকে আড়াল থেকে সাহায্য করছে? তাহলে সে জানে কৌশিকী মুখার্জিকে কে মেরেছে, আমি বেঁচে আছি, সব খবর তার কাছে আছে। সাধুদা বলে, হ্যাঁ সে তো দেখছি বেশ ভালোই সাহায্য করছে, আজকালকার দিনের এরকম মানুষ তো পাওয়াই যায় না। এর মধ্যেই দেবুদা বলে, মেজো জেঠি আমাদের হাতে তো বলেছে ডেড বডি তুলে দেওয়া হবে জগদ্ধাত্রীর, আগে তুলে দিক বুঝলে, তারপরেই সমস্ত ব্যবস্থা হবে, তার আগে এখন কিছু করতে পারবো না। এর মধ্যেই দেখা যায় দিব্যা সেনকে ফোন করেছে জ্যাস সান্যাল, নিজের গলা পাল্টে আর বলে, কেমন আছেন ম্যাডাম? অবশ্য আপনার তো এখন ভালো থাকারই কথা তাই না? দিব্যা সেন বলে, কে বলছেন? কে বলছেন আপনি? আমি তো আপনাকে চিনি না। জগদ্ধাত্রী বলে, তাতে কি হয়েছে, আমি তো আপনাকে চিনি, আপনি তো ওই রিসর্টে গিয়েছিলেন গাড়ি করে তাই না? ওখানে আরও অনেক কিছুই করেছেন যেটা সবার সামনে আসতে দিতে চাইছেন না, বাট আমার কাছে কিন্তু সবটাই ধরা পড়ে গেছে। আপনি ধরা পড়ে গেছেন ম্যাডাম, কি করে বাঁচবেন এবার? দিব্যা সেন তো জগদ্ধাত্রীর কথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে যায়, কিন্তু সে এখনও জগদ্ধাত্রীকে চিনতে পারেনি, বুঝতে পারেনি এটা স্বয়ং জগদ্ধাত্রী নিজেই ফোন করে কথা বলছে।